এই বাবা ডায়লগ কম, বাবা ডায়লগ কম, মানে বাবাকে বলতেছে একটা কীরকম বেয়াদব, মাকে বলতে এই মা ডায়লগ কম।
হুম বলছেন আচ্ছা আচ্ছা হুম হুম
তো এইরকম করে করে আর কি। তারপরে এটা এরকম যখন মুদ্রা দোষগুলো যখন হিট সুপারহিট হয়ে যায় তখন নির্মাতারা অনেকেই বলতে আচ্ছা মিশা এই তুমি একটা মুদ্রা দোষ দাও।
হুম মুদ্রা দাও, হ্যাঁ যেটা
যেমন আমি যেমন নাম আমার লালু ব্রেনটা বড় চালু, বিপদে পড়লে দুলা ভাইরে ডাকি খালু, নাম আমার লালু ব্রেনটা বড় চালু।
হুম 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 হুম
তো মনে করি এরকম করে তারপরে আবার নাম আমার মাইকেল আমি পাহাড়ে চালাই সাইকেল, মানে এই যে মজা করে অডিয়েন্স মজা পেলো ভিলেনের।
হুম হুম আরেকটা ছিল নাম আমার টাটা আমি করি চাঁদ, হ্যাঁ
নাম আমার টাটা আমি মার্বেল দিয়া করি মানুষের চান্দি ফোটা, নাম আমার সাদা কিন্তু ক্যারেক্টার লাল, কারণ লাল রং আমার পছন্দ, খুনাখুনি আমার পছন্দ।
ওটা হ্যাঁ মনে আছে আমার। বাহ,
এইরকম নামের উপরেই মনে করো
মানে এরকম প্রচুর আইকনিক ডায়লগ আছে আপনার।
বাপদা বাপদাদা বাপদাদায় বাপদাদা কি জানি জন বাপদাদা ভালোবাসার নাম রাখছিল বদিউজ্জামান বদি, আমি জামান কাইটা ফালাইছি বদি, বদ কাজ আমার প্রিয়, মানে তখন খুব মানে এরকম বলে মানে বলে গেছে অন্ধ চায় দুই চোখ, অন্ধে অন্ধর দরকার, মানে কত এই ডায়লগটা খুব ভালো হয়, এটা কাশেম আলী ভাই দুলালের খোকনের ছবি, অন্ধে চায় অন্ধ চায় দুই চোখ আর মিশা সওদাগর চায় প্রতিশোধ, মানে এরকম এরকম আর কি এরকম তো।
হুম বলে শেষ হবে না। বাহ, বিউটিফুল,
বাট পরে ম্যাচিউর হওয়ার পরে যেগুলো যেগুলো ডায়লগ যে ও একটু ডিফারেন্ট ডায়লগ, পায়েল ছবির একটা ডায়লগ ছিল এরকম যে তো ছেলেকে বলতেছে যে তোমার ধারণা পিতামাতা শুধু কেবল শাসন করেই যায়, ঠিক তোমরা চিন্তা করো যে পিতামাতা তোমাদের শত্রু, কিন্তু আসলে পিতামাতা তোমাদের সবচেয়ে কাছের মানুষ, আর পিতামাতার শাসনটা হচ্ছে সবচেয়ে কঠিন ভালোবাসা। পিতামাতার শাসনকে কখনো শাসন মনে করবো না, সেটাকে তুমি মনে করবো সেটা ভালোবাসা। হয়তো এখন তোমার সন্তান নেই, তুমি বুঝতে পারবে না, কিন্তু তুমি যেদিন বাপ হবো সেদিন বুঝবে তুমি আমার আজকের এই মানে কথাটা, এরকম টাইপের কথা।
বাহ বাহ। তো এই যে একজন মিশা সওদাগর হওয়াটা, এই জার্নিটা অনেক শ্রমের, অনেক ত্যাগের, অনেক তিতিক্ষার, অনেক কষ্টের।
জি জি,
এবং আজকে আমাদের চলচ্চিত্রে একজন মিশা সওদাগরকে পেয়ে চলচ্চিত্র কতটুকু ধন্য হয়েছে সেটা তো চলচ্চিত্রের ব্যাপার, অবশ্যই সেই জায়গাতে চলচ্চিত্র সুখী হয়েছে মিশা সওদাগর। আমরা যার পরনে আনন্দিত হয়েছে যে আমাদের দেশেও আমরা গর্ব করে বলতে পারি যে আমাদের একজন মিশা সওদাগর আছে। Thank you so much কাকা আজকের এই অনুষ্ঠানে আসার জন্য।
Thank you very much আব্বু। তুমি থাকলে কেন জানি মনে হয় যে আমার সন্তান আছে, কেন জানি মনে হয় আমি এখানে আছি, আমার সম্মান বাড়বে, আমার আদর বাড়বে।
Thank you.
মানে আর কি, তোমার তোমার তোমাকে অনেক ভালোবাসি, তুমি ভালো করে জানো, তোমার গোটা পরিবারকে ভালোবাসি।
জি, thank you.
আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমার এতগুলোর পেছনে আমার নির্মাতা, প্রযোজকরা যেমন, কো আর্টিস্টরা যেমন অবদান রেখেছেন, তেমনি বাসায় তোমার আন্টি, আমার ওয়াইফ জুবাইদা রব্বানী মিতা রেখেছেন।
হুম, জি,
কারণ আমি ভিলেনিয়াস রোল করেছি বেটা, নাচ গান মানে চরিত্রের স্খলনের জন্য অন্য কিছু দেখাতে হয়, যেগুলো কমার্শিয়াল এলিমেন্টসগুলো, এগুলি মেনে নিয়ে এসে আজকে এই পর্যায়ে আমাদের একত্রিশ বছরের ফ্যামিলি আমাকে বিশ্বাস, তোমরা হয়তো দেখেছো যে কাকার পঁয়ত্রিশ বছর জীবনে পঁয়ত্রিশটা ওয়ার্ড, কোনো স্ক্যান্ডাল নাই।
হুম হুম হুম, রাইট, হুম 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 সেখানে তার মেন্টাল সাপোর্ট ডেফিনেটলি। জি জি
তো এবং আমাকে বিশ্বাস করে এখানে কাজ করতে দেয়া এবং আমার পেছনে সবসময় লেগে থাকা, এটা তোমার আন্টি, আমার ওয়াইফ জুবাইদা রব্বানী মিতা।
জি জি না, একদম একদম একদম। কংগ্রাচুলেশনস টু you guys যে আপনারা যেভাবে আমাদের পরবর্তী জেনারেশনের জন্য একটা নিদর্শন হয়ে থাকবেন, এতটুকু ভালোবাসা এবং শ্রদ্ধা সারা জীবন থাকবে আপনাদের।
হুম।
আমাদের ঘরে এলো ভিশন টিভি, নতুন দুনিয়ার এক নতুন টিভি, ভিশন টিভি।